অনেক আশা নিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে সংসার করতে এসেছিলাম, তো সেই সংসারটা আজকে কি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। সকালবেলায় ডিউটি থেকে বাড়ি আসলাম। আজকে সকালবেলায় মানে খুব মাথা যন্ত্রণা করেছিল, তারপর গ্যাসের ওষুধ খেয়ে একটা স্যারিডন খেয়ে ডিউটিতে গেছি। ঘরের কোনো কাজকর্ম কিছু করতে পারিনি। আর তারপরে বাড়িতে আসলাম, সব কাজকর্ম এখনও আছে ধরা, কিচ্ছু সারতে পারিনি, জলটাও চলে গেছে। সেই অবস্থা আর কি। কটা ভাত বসিয়েছি, তোমাদের দাদাভাইকে আবার তো টাইমে খেতে দিতে হবে, না হলে আবার গ্যাস হয়ে যাবে। তো সেই জন্য কটা ভাত বসিয়েছি আর এই টুকটাক কাজকর্ম সারছি, কিন্তু জলের কাজটা করতে পারছি না। জলটা আসবে সেই এগারোটার সময়, তারপরে কাজটা করতে হবে। তো এখানে বসে আছি আর কি, এসে একটু গল্প করছি তোমাদের দাদার সঙ্গে। তো আমাকে অনেকে কমেন্ট করে, বলে কি শুধু দাদাভাই দাদাভাই বলছো, কিন্তু কি করব বলো, তোমাদের দাদাভাইকে না আমি সত্যি খুব ভালোবাসি, ওই জন্য শুধু দাদাভাই দাদাভাই ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই। তো দাদাভাই বলি আর কি। তো তোমরা কিছু মনে করো না দাদাভাই বলি বলে। আর দেখো না কিভাবে কাশছে, কাশি হয়েছে, মানে নতুন ওয়েদার পড়েছে তো ওই জন্য ঠান্ডা গরম লেগে গেছে। সারা রাত ওরকম খক খক করে কেসেই যাচ্ছে এই আর কি। খিদে পেয়ে গেছে নাকি তোমার?
হুম।
তো ভাত বসালাম। সকালে সবজি এসেছিলো আমাদের বাড়ির সামনে, তো সেখান থেকে একটু কাঁচকলা রেখেছি, বলছে কাঁচকলা সিদ্ধ খাবে। তো এই কাঁচকলা সিদ্ধ দিয়ে আজকে সকালে ভাত দেবো। তারপর বেলার দিকে হয়তো মাছ টাছ কিছু যাই হোক রাখবো, কি রাখবো এখনও বলতে পারছি না। তারপর দুপুরবেলা রান্না বান্না সেরে নেব, জলটা আসুক তারপর। এই সকালবেলা খাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া করতে করতে প্রতিদিন যেরকম যেরকম জল এসে যায়, তো আজকেও সেরকম মানে খাওয়া দাওয়া করতে করতে জলটা চলে এসেছে। এখন এই যে ঘরে অনেক বাসন আছে, মানে কালকে রাত্রিবেলাও তো বাসন মাজিনি, সেই সমস্ত সব ধরা আছে। এখন বাসনগুলো মেজে নেব। তারপর রান্না বান্নার জন্য আজকে মাছও আসেনি। ভাবছিলাম যে মাছ আসে নাকি রান্না বান্না করবো, আজকে বাজারে যেতে ইচ্ছা করলো না, আর যাইনি বাজারে। তো ভেবেছি বাড়ির পরে যদি মাছ আসে তাহলে কিনবো, তো আজকে আর মাছ আসেনি। দুপুরবেলা কি রান্না বান্না করবো জানি না, কিছুক্ষণ দেখি যদি মাছ আসে তো ভালো, না হলে আর কি করব, ডিম রান্না করতে হবে। ডিম না হলে ডাল রান্না করব, যাই হোক একটা কিছু করব, খেতে তো হবেই। তো আমি এখন এই যে জল এসে গেছে, আমি এখন কাজ আছে ঘরে রান্নাঘরের, সেই সমস্ত কাজগুলো একটু সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর দোকানে রান্নাটা করতে হবে।
আর কালকে আমি আমি দোকানটা সেরে আবার বিরাটির দিকে গেছিলাম রাত্রেবেলায়, তো
তোমাদের দাদা ভাইয়ের প্রেসক্রিপশনটা নিয়ে।
যে কোথাও পরীক্ষা হয় না কি দেখি, একটা ঠিকানা পেয়েছিলাম, তো সেখানে গেছিলাম। আমাদের বিরাটি থেকে একটু দূরে, হেঁটে হেঁটেই গেছিলাম রাত্রিবেলায়। তো সেখানে পরীক্ষাটা হবে না বলেছে, এটা অনেকটা দূরে, কেষ্টপুর বলে একটা জায়গা, সেখানে সেখানে যায় ঠিকানাটা দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে এই অবস্থায় নিয়ে যাব কি করে টেনশান করছি। তারপর আরও আরও খোঁজ করছি যে যদি আমাদের কাছাকাছি কোথাও সেই পরীক্ষাগুলো হয়, কারণ এই পরীক্ষাগুলো অন্যরকম পরীক্ষা, তো সেই কারণে কাছাকাছি বেশি একটা হচ্ছে না, এটা দূরে দূরেই যেতে হবে। এখন কি করব সেটাও বুঝতে পারছি না, সেটা নিয়ে একটু ভাবছি যে কোথায় কি পরীক্ষাটা করা যায়। চিন্তায় আছি বর্তমানে ওটা নিয়ে। পরীক্ষাটা ইমিডিয়েটলি ডাক্তার করতে বলেছে, তো দেখি কোথায় করা যায়। খোঁজ খবর তো সব জায়গায় নিয়ে নেওয়া হচ্ছে, এখন দেখা যাক। তো যাই হোক, এখন আমি কাজগুলো সারি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি পরে। এই এতক্ষণ পরে রান্না শেষ হলো। রান্না বলতে করেছি আজকে একটু ডিমের ঝোল করেছি, মাছ পাইনি আর কিছু করিনি, শুধু ওই ডিমের ঝোলটাই খেয়ে নেবে। আর দোকানে রান্না বান্না করলাম। দোকানে রান্না বলতে যেমন আলু করেছি আর ঘুগনিটা করেছি, আর পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজি করার জন্য। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। এখনও স্নান করতে পারিনি, মানে কাজগুলো সারতে সারতে স্নানটা আর হয়নি। আর এই শীতের বেলা বিশেষ করে মানে কাজ সেরেই আমি উঠতে পারছি না, মানে কাজ সারতে সারতে দেখি টাইম কখন চলে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, জল চলে যাচ্ছে, মানে খুব অসুবিধা হয়। আর এখন তোমার দাদাভাই শরীরটাও আজকে ঠিক লাগছে না বলছে। আমি কাজ করছিলাম তখন বলছে যে আমার একটু হাতে পায়ে তেলটা একটু মালিশ করে দাও, মানে চিটমিট করছে পাগুলো, রক্ত মানে নেই তো শরীরে, খুব অসুবিধা হচ্ছে। তো এখন আবারও আমাকে তোমার দাদাভাইকে একটু তেল মাখাতে হবে। যাবো, স্নানটা কখন করবো জানি না, এখনও তো স্নান করতে পারছি না। সবে রান্নাঘরের কাজটা কমপ্লিট হলো, এখন যাই দেখি তোমার দাদাভাইকে একটু তেল মালিশ করে দিয়ে দিই, শুয়ে আছে। একটু ব্যায়াম করতে হবে, আস্তে আস্তে এরকম করতে হবে, আবার করতে হবে, এরকম করে। দয়াল এই দেখো তোমাদের দাদা ভাইয়ের হাতগুলো কি সাদা সাদা হয়ে গেছে, একটুও ব্লাড নেই এখনে। আর হাতগুলো কি সরু সরু লাগছে দেখতে। এরকম দৃশ্য দেখার আগে কেন যে আমার মরণটা হলো না জানি না। চোখের সামনে এরকম নিষ্ঠুর দেহ এ কি মেনে নেওয়া যায়? দেখো কি রোগা, একদম একদম আঙুল এখানে মুঠ করে ধরছি, এতটা মুঠ, মানে সরু হয়ে গেছে হাতগুলো কতটা। যে মানুষের কত সুন্দর শরীর স্বাস্থ্য ভালো ছিল, আর এখন তার পরিণতি দেখো কি অবস্থা। এখান থেকে ধরছি পুরো এই যে সরু হয়ে গেছে, হাতের মুঠ ধরা যাচ্ছে উপরে, একদম সরু হয়ে গেছে, হাত এরম করে মুঠ করে ধরা যাচ্ছে। বুকের হাড়গুলো সব বেরিয়ে বেরিয়ে গেছে এখান দিয়ে। হাড়গুলো এখন পুরো গোনা যায় কটা হাড় আছে। একটা বাচ্চা যেরকম হয় সেরকমভাবেই তোমাদের দাদা ভাই দেখো অবস্থা। প্রত্যেকটা দিন এরকমভাবে দেখতে হয়, আমার আর দেখতে আর ভালো লাগে না। এখন খুব কষ্ট হয় দেখতে, বুকের হাড়গুলো এই যে সব এখানে উঁচু উঁচু হয়ে গেছে। আমার সব থেকে প্রিয় মানুষটার কপালে আজকে এই অবস্থা, আমার চোখের সামনে এই দৃশ্যগুলোই দেখতে হয়। নীলদারার হাড়টা দেখাই যাচ্ছে এরকম মনে হচ্ছে। এখানে এই হাড়গুলো সব বেরিয়ে গেছে। পিঠের হাড় কটা আছে এখান থেকে সব গোনা যায়।
হাত দুটো ব্যথা হয়ে যাচ্ছে ম্যাসাজ করতে করতে, এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন। ওরে বাবারে বাবা, আমি হাঁপিয়ে গেছি তোমার দাদা ভাইকে আজকে মা ম্যাসাজ করতে করতে। সত্যি এখন কষ্ট হচ্ছে আমার। স্নানটা করব এখন, স্নানটা করলে যদি একটু ঠিক লাগে। মনে হচ্ছে আমি এখানে শুয়ে পড়ি, এরকম মনে হচ্ছে আমার। এত কষ্ট লাগছে আমার এখন। উফ, জীবনটা বেরিয়ে যায় কখন যে কাজ করতে করতে আমি মনে হয় না মরে যাই, এরকম মনে হয় এখন। কি জীবন দিয়ে ভগবান পাঠিয়েছে, কত অভিশাপ, অভিশাপের ফলে এই জন্ম নিয়েছি আমি। কোন জন্মের কোন পাপ করেছি সেই অভিশাপের ফলে এই জন্ম আমাকে ভগবান দিল। তো এখন স্নানটা একটু করে আসি, অনেক বেলা হয়ে গেছে, বিকাল হয়ে গেল প্রায়। আজকে জল ধরে রেখেছি একটু বালতিতে, সেই জলটা দিয়েই স্নানটা করব। কিভাবে গ্যাস হচ্ছে। এই স্নান সেরে আহ্নিক সেরে সবে উঠলাম। তো প্রত্যেক দিন এক বিন্দু জল না ফেলে আমার দিন কাটে না। ঠাকুরের চরণে, রাধা গোবিন্দ চরণে এক বিন্দু জল আমাকে ফেলতেই হয়। তো প্রত্যেক দিন তো তোমার দাদাভাইয়ের জন্য প্রার্থনা করি যে তোমার দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। অনেক আশা নিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে সংসার করতে এসেছিলাম, তো সেই সংসারটা আজকে কি হয়ে গেল, সব কিছুই এলোমেলো হয়ে গেল। সেজন্য রাধা গোবিন্দ চরণে এক ফোঁটা প্রতিদিন আমার জল পড়ে, কিন্তু রাধা গোবিন্দ কী করবে সেটা আমি জানি না। রাধা গোবিন্দর দিকে তো তাকিয়েই আছি, দেখি কি করে আমার জন্য। তো যাই হোক, এখন খুব খিদে পেয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে আজকে আমার। তো এখন কটা ভাত খাবো, ভাত খেয়ে আবার দোকানটা নিয়ে বসতে হবে। দোকানে তেমন বেচা কেনা এখন আর হচ্ছেই না, কেন জানি না কি হয়েছে। মানুষ বলে না সময় খারাপ আসলে চারিদিকে হয়, তো সেই অবস্থা আর কি। দোকানেও একটু বেচা কেনা যদি হতো তবুও একটু মনটা ভালো লাগতো না, টাইমটা আমার কেটে যাচ্ছে, কিন্তু দোকানেও বেচা কেনা নেই এখন, খুব অসুবিধা হচ্ছে আর কি। তো এখন কটা ভাত খাই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই খাওয়া দাওয়া করে উঠলাম, উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে গেছে। তারপর কটা বাসন ছিল আবার সেগুলো মেজে তারপরে দোকানটা নিয়ে বসে গেছি। বসে গেছি বলতে সন্ধ্যা হয়ে গেছে এখন, মানে শীতের বেলা তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই যে এখন দোকানটা এখানে সেটিং করেছি। দোকানটা তো বেচা কিনা নেই, তবুও একটু যদি দিই আর কি যা হয়। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দোকান যখন দিয়ে দিয়েছি এখন আর কথা বলতে পারবো না।
তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কাছে তো সব সময় বলি আর কি, তোমরা সবাই খুব ভালো থেকো।